নমস্কার, আপনি শুনছেন Insight FM. আজ আমরা এক গভীর আধ্যাত্মিক যাত্রার বিষয়ে কথা বলবো।
হুম।
এই আলোচনাটা মূলত ওশোর বুক অফ সিক্রেটসের কিছু ধারণার ওপর ভিত্তি করে। আমরা বোঝার চেষ্টা করব কিভাবে প্রাচীন কিছু ধ্যান কৌশল আমাদের ভেতরের সত্তাকে চিনতে সাহায্য করে।
ঠিক।
আর আমাদের এই যে মন, যা সারাক্ষণ চঞ্চল, তাকে অতিক্রম করতেও সাহায্য করতে পারে।
একদম। আর মূল ধারণাটাই হল, মানে জীবনকে একটা সমস্যা হিসেবে না দেখা, বরং একটা রহস্য হিসেবে যাপন করা।
বাহ, দারুণ একটা দৃষ্টিভঙ্গি।
হ্যাঁ, এই আলোচনায় আমরা দেখব কিভাবে শ্বাস, মানে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস, সেটার ক্ষমতা কতটা, আর কিভাবে সচেতনতা আর নিজেকে পুরোপুরি গ্রহণ করার মাধ্যমে একটা গভীর রূপান্তর সম্ভব।
চলুন তাহলে এই রহস্যের জগতে প্রবেশ করা যাক।
অবশ্যই।
তো প্রথমে তাহলে মনের প্রকৃতি নিয়ে কথা বলি, কারণ মনে হয় আমাদের বেশিরভাগ সমস্যা শুরু তো ওখানেই।
ঠিক।
বলা হয় যে প্রাচ্যের দর্শন অনুযায়ী মন নিজেই আমাদের অশান্তির কারণ হতে পারে। মানে এটা নাকি বস্তুগত আর আধ্যাত্মিক জগতের মধ্যে একটা সেতুর মতো।
হুম, যা আমাদের মধ্যে একটা একটা চিরস্থায়ী উত্তেজনা তৈরি করে রাখে।
ঠিক, একটা উদ্বেগ।
আর ওশোর ব্যাখ্যাটা তো আরও এক ধাপ এগিয়ে। উনি বলছেন, যাকে আমরা সাধারণ মন বলি, সেটা আসলে অসুস্থ।
সাধারণভাবেই অসুস্থ।
হ্যাঁ, কারণ এটা সমাজের দ্বারা তৈরি, মানে কন্ডিশনড। ছোটবেলা থেকে আমাদের যা শেখানো হয়েছে, কি ভালো কি মন্দ, কোনটা ঠিক, একদম।
কোনটা ভুল।
সেই ধারণাগুলোর খাঁচায় আমাদের মনটা বন্দী হয়ে থাকে। আর মন সবসময় কি করে? অতীতে আঁকড়ে থাকতে চায়।
ঠিক।
আর আমাদের যে আসল পরিচয়, আমাদের সত্তা, সেটাকে অভিজ্ঞতার ধুলো দিয়ে ঢেকে রাখে। এই ধুলোটা হলো আমাদের স্মৃতি, বিশ্বাস, সমাজের দেওয়া নানা পরিচয় আর কি।
তাহলে এই মনের ধুলো পরিষ্কার করে নিজের আসল সত্তাকে খুঁজে বের করার পথটা, সেটা কি খুব কঠিন? কারণ মনকে অতিক্রম করা, এই কথাটা শুনলেই মনে হয় এর জন্য অনেক চেষ্টা বা সাধনার দরকার।
এখানেই তো একটা সুন্দর বিরোধাভাস আছে, তাই না?
কি রকম?
আমরা সারা জীবন কিছু অর্জন করার জন্য ছুটি, টাকা, সম্মান, জ্ঞান। কিন্তু আধ্যাত্মিকতা বলছে, যা খোঁজা হচ্ছে তা অর্জন করার কিছু নেই।
কারণ ওটা ভেতরেই আছে।
ঠিক তাই। এটা অনেকটা চোখে চশমা পরেই সারা ঘর চশমা খুঁজে বেড়ানোর মতো। আসল কাজটা হলো এই ছুটে বেড়ানোটা থামানো। কৌশলগুলো আসলে খুবই সহজ, কিন্তু মন
মন বিশ্বাস করতে চায় না।
হ্যাঁ, মন ভাবে বড় কিছু পেতে হলে কঠিন পরিশ্রম দরকার। এই মানসিক বাধাটাই সহজ পথটাকে কঠিন করে তোলে।
এই বাধাটা পার করার জন্য একটা খুব সহজ কিন্তু শক্তিশালী কৌশলের কথা বলা হয়েছে, শ্বাস।
হুম, শ্বাস।
বলা হয়েছে শ্বাস হল মহাবিশ্বের সঙ্গে আমাদের সংযোগের সেতু। আর সবচেয়ে আকর্ষণীয় লেগেছে আমার যে প্রকৃত উপলব্ধি নাকি দুটো শ্বাসের মাঝখানের ছোট্ট মুহূর্তটায় ঘটে।
এটা কিভাবে কাজ করে?
কৌশলটা হল শ্বাস প্রশ্বাসের মধ্যে যে একটা শূন্যস্থান বা বিরতি থাকে তার সাক্ষী হওয়া। যখন শ্বাস ভেতরে যায় তখন এক মুহূর্তের জন্য থামে, আবার যখন বেরিয়ে যায় তখনও এক মুহূর্তের জন্য থামে। সেই মুহূর্তটাতে কোনো চেষ্টা ছাড়াই শুধু সচেতনভাবে উপস্থিত থাকতে পারলে
উচ্চতর চেতনার অভিজ্ঞতা হয়।
একদম, কারণ ওই বিরতির মুহূর্তে আমাদের মনও থেমে যায়। তখন কোনো অতীত বা ভবিষ্যৎ থাকে না, শুধু একটা বিশুদ্ধ বর্তমান থাকে। আর সেখানেই আমাদের আসল সত্তার সঙ্গে পরিচয় ঘটে।
আচ্ছা, এখানে মনোযোগ আর সচেতনতার মধ্যে একটা পার্থক্যের কথা বলা হয়েছে। আমার মনে হয় এটা বোঝা খুব জরুরি। আমি তো ভাবতাম দুটো একই জিনিস।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনোযোগ হলো একটা টর্চ লাইটের মতো।
মানে একটা নির্দিষ্ট জায়গায় আলো ফেলে।
হ্যাঁ, যেমন ধরুন শুধু শ্বাসের ওপর মনোযোগ দিলে চারপাশের জগৎ থেকে নিজেকে আলাদা মনে হতে পারে, এতে একটা সূক্ষ্ম উত্তেজনা তৈরি হয়।
হুম।
অন্যদিকে সচেতনতা হলো একটা প্রদীপের মতো, যা তার চারপাশে সব কিছুকে স্নিগ্ধ আলোয় আলোকিত করে। শ্বাস চলছে, দূরে পাখির ডাক শোনা যাচ্ছে, শরীরে একটা অনুভূতি হচ্ছে।
সবকিছুকে একসাথে গ্রহণ করা।
হ্যাঁ, কোনো বিচার ছাড়াই। তাই এই কৌশলগুলো জোর করে অভ্যাস করার বিষয় নয়, বরং খুব সূক্ষ্মভাবে, স্বতঃস্ফূর্তভাবে এর সাক্ষী হওয়া।
এই সচেতনতা আমাদের কোথায় নিয়ে যায়? কেন্দ্রে আনা বা সেন্টারিংয়ের একটা ধারণার কথা বলা হয়েছে। এর মানে কি? নিজের সত্তার গভীরে স্থির থাকা, বাইরের ঝড়ঝাপটা সত্ত্বেও।
একদম। আত্ম উপলব্ধিকে একটা বীজ থেকে গাছ হওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। এটা শুধু একটা গুণের বিকাশ নয়, বরং একটা হ্যাঁ, এর জন্য কয়েকটা গুণ দরকার।
সামগ্রিক রূপান্তর? আচ্ছা।
প্রথমত, পরিস্থিতি যাই হোক না কেন নিজের কেন্দ্রে স্থির থাকা, মানে বাইরের ঘটনায় সহজে আলোড়িত না হওয়া। দ্বিতীয়ত, মানসিক ভারসাম্য। আর তৃতীয়ত, জীবনের সব অভিজ্ঞতাকে হ্যাঁ, দুটোকেই সহজভাবে গ্রহণ করার ক্ষমতা।
ভালো মন্দ দুটোকেই।
কেন্দ্র মানে হল ভেতরের সেই স্থির বিন্দু যাকে বাইরের কোনো কিছুই ছুঁতে পারে না।
আমাদের ভেতরে কি বিভিন্ন কেন্দ্র আছে? এই ধারণাটা আমার কাছে নতুন।
হ্যাঁ, তিনটি প্রধান কেন্দ্রের কথা বলা হয়েছে। নাভি, যা আমাদের অস্তিত্বের কেন্দ্র, হৃদয়, যা আমাদের আবেগ অনুভূতির কেন্দ্র, আর মাথা, যা আমাদের বুদ্ধি আর চিন্তার কেন্দ্র।
ও।
আমাদের বেশিরভাগেরই এই কেন্দ্রগুলোর মধ্যে ভারসাম্য থাকে না। কেউ হয়তো খুব বেশি আবেগপ্রবণ, কেউ আবার খুব শুষ্ক যুক্তিনির্ভর।
লক্ষ্য হল এই তিনটের মধ্যে একটা ভারসাম্য তৈরি করা।
আর তৃতীয় নয়ন বা থার্ড আইয়ের যে ধারণাটা, সেটা তাৎপর্য কি? এটা তো খুব রহস্যময় শোনায়।
এটিকে আক্ষরিক অর্থে কপালে গজিয়ে ওঠা কোনো চোখ হিসেবে ভাবলে ভুল হবে। এটা একটা প্রতীক।
কিসের প্রতি?
আমাদের পাঁচটা ইন্দ্রিয় বাইরের জগৎকে দেখে, তাই তো?
হ্যাঁ।
আর এই তৃতীয় নয়ন হল এক ধরনের গভীর অন্তর্দৃষ্টি বা ইনটিউশন, যা ভেতরের জগৎটাকে স্পষ্ট করে তোলে। এটা সাধারণ তর্কবুদ্ধির বাইরে গিয়েও সত্যকে বুঝতে পারে।
আচ্ছা, এই যে আমরা গ্রহণ করার কথা বলছি, নিজের ভালো মন্দ, সুখ দুঃখ সবকিছুকে গ্রহণ করা, এই ধারণাটাই তো তন্ত্রের মূল ভিত্তি, তাই না?
একদম। এটা রাগ, যৌনতা বা অন্য কোনো আবেগকে শত্রু হিসেবে দেখে না, বরং সেগুলোকে রূপান্তর করার জন্য আলিঙ্গন করার কথা বলে।
হুম।
প্রচলিত নৈতিকতার কাঠামো আমাদের শেখায় কিভাবে নিজের প্রবৃত্তিগুলোকে দমন করতে হয়, কিন্তু তন্ত্র বিশ্বাস করে প্রতিটি মানুষ তার মূলে ভালো এবং শুদ্ধ। শক্তিকে দমন করলে তা বিকৃত হয়ে যায়।
কিন্তু একটা প্রশ্ন জাগে, যদি রাগ বা হিংসাকে দমন না করে গ্রহণই করি, তাহলে তো সমাজে বিশৃঙ্খলা হতে পারে। এই গ্রহণ করার মানে কি যা খুশি তাই করা?
খুব ভালো প্রশ্ন। গ্রহণ করার মানে লাগামহীন আচরণ নয়। এর মানে হল প্রথমে নিজের ভেতরের অনুভূতিটাকে বিচার না করে স্বীকার করা। হ্যাঁ, আমার রাগ হচ্ছে।
আচ্ছা।
যখনই আপনি রাগটাকে দমন না করে বা তার দ্বারা চালিত না হয়ে শুধু একজন সাক্ষীর মতো দেখেন, তখন এর শক্তি কমে আসতে শুরু করে। দমন করলে তা বিস্ফোরিত হয়, আর স্বীকার করলে তা শান্ত হয়। রূপান্তরের শুরুটা এখানেই।
তার মানে আদর্শ বা আইডিয়ালসের পেছনে ছোটাটা একটা সমস্যা।
অনেক সময় তাই। আমরা কেমন হতে চাই সেই আদর্শের পেছনে ছুটতে গিয়ে আমরা আসলে কেমন তা ভুলে যাই। তন্ত্র বলে নিজের আসল অবস্থাকে গ্রহণ করলেই রূপান্তর সম্ভব।
সাধারণ ভালোবাসা আর একজন বুদ্ধের ভালোবাসার মধ্যে যে পার্থক্যের কথা বলা হয়েছে, সেটাও কি এই গ্রহণের উপর ভিত্তি করেই?
অবশ্যই। সাধারণ ভালোবাসা প্রায়শই ভয় আর অধিকারবোধ থেকে জন্মায়। আমরা ভালোবাসি কিন্তু শর্ত দিয়ে।
হুম।
কিন্তু একজন বুদ্ধের ভালোবাসা আসে নিঃশর্ত গ্রহণ থেকে। সেখানে কোনো প্রত্যাশা নেই। তিনি সব কিছুকে ঠিক সেভাবেই ভালোবাসেন যেভাবে তা আছে। এই ভালোবাসা মুক্ত করে, বেঁধে ফেলে না।
বইয়ের একটা অধ্যায়ের নাম নো ম্যাপ টু ফলো, মানে অনুসরণ করার কোনো মানচিত্র নেই। এই ধারণাটা একদিকে যেমন মুক্তির বার্তা দেয়, তেমন একটু ভয়ও লাগে। এর আসল অর্থ কি?
এর অর্থ হল আধ্যাত্মিক যাত্রা প্রত্যেকের জন্য নিজস্ব, অনন্য। অন্যের পথ নকল করে নিজের গন্তব্যে পৌঁছানো যায় না।
তাহলে গন্তব্যটা কি?
জীবনের কোনো নির্দিষ্ট গন্তব্য নেই। বর্তমান মুহূর্তে থাকাই একমাত্র লক্ষ্য। Right now is the goal.
যখন আমরা কোনো পছন্দ তৈরি করি না, ভালো মন্দের বিচার করি না, তখন এক ধরনের গভীর আনন্দ আসে। তাই বলা হয়েছে, চয়েসলেসনেস is bliss.
জীবনকে যখন একটা সমস্যা হিসেবে দেখা হয়,
তখন সমাধানের দরকার হয়। কিন্তু যখন একে একটা রহস্য হিসেবে দেখা হয়, তখন সমাধানের প্রয়োজন হয় না, শুধু যাপন করতে হয়।
তাহলে এই যাত্রাপথে কি খুব গম্ভীর বা সিরিয়াস থাকা উচিত নয়? অনেক সময় আধ্যাত্মিকতাকে খুব গুরুগম্ভীর বিষয় হিসেবে দেখা হয়।
একেবারেই নয়। একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র হল, if you get serious, you lose the point.
বাহ!
মানে যদি এই যাত্রায় বেশি গম্ভীর হয়ে পড়া হয়, তাহলে আসল উদ্দেশ্যটাই হারিয়ে যায়। ধ্যানকে একটা কঠিন কাজের মতো না দেখে খেলার মতো উপভোগ করতে বলা হয়েছে।
জীবনের প্রবাহের সাথে ভেসে যাওয়া আর কি।
ঠিক। এই যাত্রায় সুখ এবং দুঃখ দুটোকেই গ্রহণ করতে হয়। চূড়া যেমন উপত্যকা ছাড়া থাকতে পারে না, তেমনই আনন্দ দুঃখ ছাড়া অর্থহীন। দুটোই জীবনের অঙ্গ এবং দুটোই সুন্দর।
আজকের আলোচনা থেকে এটা তো স্পষ্ট যে আত্ম উপলব্ধির পথটা বাইরের কোনো অর্জনের মধ্যে নেই, বরং ভেতরের আবিষ্কারের মধ্যে আছে।
হুম।
শ্বাস, সচেতনতা আর গ্রহণ করার মতো সহজ কিন্তু গভীর কৌশলগুলো আমাদের সেই পথের সন্ধান দিতে পারে,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই যাত্রাকে গম্ভীরভাবে না নিয়ে একটা খেলার মতো উপভোগ করা। যখন আমরা জীবনের রহস্যকে গ্রহণ করতে শিখি, প্রতি মুহূর্তে বাঁচতে শিখি, তখনই প্রকৃত শান্তি আর আনন্দ খুঁজে পাওয়া সম্ভব।
যা কোনো বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না।
একদমই না।
যদি আমাদের আসল সত্তা মনের ধুলোর আড়ালে ঢাকা থাকে, তাহলে আজ নিজের কোনো বিশ্বাস বা পরিচয়ের ধুলো আলতো করে ঝেড়ে ফেলা যায়, শুধু এটা দেখার জন্য যে তার নিচে কি লুকিয়ে আছে। এই ধরনের আলোচনা যদি আপনার ভালো লাগে, তাহলে Insight FM Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নিয়মিত নতুন পর্বের আপডেট পেতে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য ধন্যবাদ।